আমি এসে গেছি। আজকে হলো আমি একটা নতুন টেন্ট বানিয়েছি। সো দেখতে পাচ্ছ, আর এখন অনেক গরম, দেখো ফ্যান চলছে, অনেক গরম পড়ে গেছে। তো আমি এখানে টেন্ট বানিয়েছি, বেশি কথা বলবো না আর। দেখো দুটো চেয়ার আর এদিকে দুটো চেয়ার, দুটো চেয়ার দিয়ে ওটা বানিয়েছি। এবার যাবো ভেতরে টেন্ট। দেখো তোমাদের জন্য একটা জিনিস এনেছি। এই দেখো দুর্গা ঠাকুর, আমার দুর্গা ঠাকুর। আমি এখানে ফুল দিয়ে দিয়েছি, কেন কি আমার পুজো হয়ে গেছিলো। আর আমি আসলে এই টেন্টটা কালকে বানিয়েছিলাম, অত হতে পারিনি, কেন কি শরীরটা ভালো ছিল না অত। দাঁড়াও, এই তো। আর এটা হলো আমার ধূপকাঠি, অত অত বড় ধূপকাঠি যেটা হয় ওটা আমি নিতে পারিনি, পারমিশন ছিল না মায়ের। তো আমি ওই ছোটো যে নিচে ধূপকাঠিটা থাকে সেটাই নিয়েছি। তো ভালো হয়েছে কিন্তু বললাম আমার দুর্গা ঠাকুর। এবার আমি এটাকে রেখে দেবো। এই দেখো রেখে দিচ্ছি, আর তাড়াতাড়ি করতে হবে। এই দেখো ভালো হয়েছে কিন্তু কমেন্টে জানিও। আর এখানে আমার আছে হলো এই দেখো একটা সুন্দর জিনিস, আর এটা হলো আমাকে ইয়ে দিয়েছে মানে বনু। আর এখানে কালার আছে। আর এখানে একটা ব্যাগ বানিয়েছি কাপ দিয়ে, পেপারের কাপ দিয়ে। এখানে কি আছে দেখিয়ে দিই। দেখো ফার্স্টে হলো এটা, এই খেলাটা আমিও জানি না এটা কি, সো আমি নিয়ে এসেছি কিছু না বলে। দেখো এটা এখানে লাগাতে হয়, লাগিয়ে এটাকে বন্ধ করতে হয়, জানি না এর মধ্যে কি থাকে, অত জানি না। তারপর এই অক্টোবর একটা বল। তারপর এটা হলো বাউন্সিং বল, যেটা কিনা এই দেখো গ্লিটারিং আছে, এটা গ্লিটারিং বল। তারপর এটা স্পেস বল, এটা অনেক বাউন্সিং করে। তারপর একটা স্পেস বল, তারপর একটা টপ মানে ঘোড়ার টপ, তারপর এটাকে তোমরা বুঝে গেছে এরোপ্লেন। তারপর আমি এটা একটা নিজের হাতে বানিয়েছি এরকম একটা পাজল ফুলের। তারপর এটা একটা এমনি একটা কিসের জন্য এনেছি আমি সেটাও জানি না, এটা একটা বল। তারপর এইটা হলো আমার পিলো। আর লাস্ট আমার ফেভারিট মোটু পাতলু, এই টেন্টের মধ্যে এই আছে। আর আমার সুন্দর বোতল, মানে জল এসে বলে কি করবো, বারবার নামবো না তো, তাই জন্য নিয়ে এসেছি। আর এটা হলো আমার পুট্টু মানে পাতলু, আর এটা হলো মোটু। সো এগুলো, আর এটা আমি ভুলে গেছি, এটা দিতে ভুল, এটা হলো এই দেখো এরকমভাবে চাপলে খুলে যায়। একটা সেন্টার ফ্রেশের আমি নিয়ে এসেছিলাম। এবার রেখে দেবো।
ভালোই হয়েছে কিনা বলো, আর ঠাকুরটা বিশেষ করে ভালো হয়েছে কিনা বলো, আর টেন্টটা ভালো হয়েছে কিনা কমেন্টে বলো। এই দেখো, দেখে দিচ্ছি, দেখে নাও। Oh my God! Two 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 two. আর তোমরা ভালো আছো কি না সেটাও কমেন্টে জানিও কিন্তু। দেখো, আর এটা পিকচার মানে এমনি একটা স্ক্র্যাচিং থাকে না, ওই স্ক্র্যাচিং বুক, সেখান থেকে স্ক্র্যাচিং করে করে এরকম কালো কালো আছে কি, ওটা স্ক্র্যাচিং করে করে এই ছবিটা বার করেছি। তারপর এখানে বনু লিখেছে স্মৃতির জন্য, আমি চলে যাবো তো সেই জন্য চলেও গেছি। I love you sister, মানে আমি ওর সিস্টার, মানে আমার বনু লিখেছে কালকে, আমি আজকে এসে গেছিলাম তাই জন্য। আর কথা বলতে পারছি না। এ দেখো, এখন পুরো ফুল ভিডিওটা বলতে পারছি না। সো এটা হলো, তো যদি ভাল লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশন বেল আইকন এ টিক করে দিও, মানে ক্লিক করে দিও। আমি এত কেন বল, এটা হলো আমার কালার, যেটা দিয়ে আমি এটা করেছিলাম, আমি নিজে এঁকেওছি এটা।